ইসলাম এমন একটা ধর্ম, আমি আমার ধর্মের কথাই বলবো, আরেকজন আরেকজনের ধর্মের কথা বলবে, সে তার মতো করে বলুক, আমি আমারটা বলি। ইসলাম এমন একটা ধর্ম যেটা পরিপূর্ণ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তাফসীর নয়, একটা ইদানিংকালের একটা প্রসঙ্গ নিয়ে আসব, এই জন্য ভূমিকাটা পেশ করতেছি। পরিপূর্ণ একটা ধর্ম এবং বিজ্ঞানসম্মত। ইসলামের একটি বিধান, একটি হুকুম আজ পর্যন্ত বিজ্ঞানের এই উৎকর্ষতার জমানায় এটাকে অবৈজ্ঞানিক, অমানবিক এটাকে বলতে পারে না। আল্লাহ, একজন আমাকে জিজ্ঞাসা করেছিলেন, হুজুর একটা জায়গায় একটু বুঝার বাকি আছে। আমি মানবিক শব্দ ব্যবহার করেছি তো এই জন্য বলি। ইসলামে কিছু অপরাধের জন্য দণ্ড দিয়েছে, চুরি করলে হাত কাটা, জেনা করলে পাথর মারা। এই অপরাধগুলি একটু বেশি হয়ে গেল না? দণ্ডগুলি বেশি হয়ে গেল না? আমি ওনাকে বলেছি, দেখেন অপারেশন রুমের ভিতরে একটা ছুরি থাকে, চাকু থাকে। এই চাকুটা যখন অপারেশন রুমে, তখন এটা ইলাজ, চিকিৎসা। এই চাকুটা যখন রাস্তায় কোনো সন্ত্রাসীর হাতে, তখন এটা বিপজ্জনক। চাকু একটাই। আপনি একটা গাছ রোপণ করেছেন, 10-15 দিন গিয়ে পরে গিয়ে দেখেন যে অনেক আগাছা জন্মাইছে। আপনি একটা ছুরি দিয়ে আগাছা কাটতেছেন। আমি যদি জিজ্ঞাসা করি গাছ কাটেন কেন, আপনি বলবেন যে আপনার গাছটা বাঁচানোর জন্য। আমি যদি বলি সেগুলি কি গাছ নয়, কি জবাব দিবেন আপনি? ওগুলি তো আপনারটা তো আপনি রইছেন, ওগুলি তো কুদরতিভাবে উঠছে, ওগুলি কাটার দরকার কি?
ভাই, চিকিৎসা যদি না হয়, অপারেশন যদি না হয়, রোগী বাঁচানো যাবে না। কিছু অপরাধ আছে, এগুলির যদি দণ্ড শাস্তি না প্রয়োগ করা হয়, গোটা সমাজ ঠিক রাখা যাবে না। দৃশ্যত একজনের ফাঁসি হয়েছে, হাজার মানুষ এর দ্বারা নিরাপত্তা লাভ করেছে। এই জন্য যদিও একটু শক্ত, এটা মানুষের জন্যই। যাই হোক, এটা আরেকটা ওয়াজ। মানবিক একটা ধর্ম এবং বিজ্ঞানসম্মত একটা ধর্ম, সব কিছুই এখানে বলে দেওয়া আছে। এটাই হলো ইসলামের সৌন্দর্য, বৈশিষ্ট্য, সব কিছু সমাধান আছে। আল্লাহ, সেই জামানায় যা ছিল না, এই জামানায় এগুলি আসার পরে কি করা লাগবে এটারও ব্যাখ্যা আছে। এটা আলেম মুফতি ওনারা বলে দেন। হুজুর মোবাইল কেমনে ব্যবহার করব বলে দিবেন। মোবাইল কি সেই জামানায় ছিল? ছিল না। উসুল আছে, উসুল। ইসলামে কিছু উসুল আছে, নিয়ম আছে, কোন ক্যাটাগরিতে পড়ে এটা দেখার বিষয়। যেমন আমলে কাসির হলে নামাজ ভেঙে যায়। আমলে কাসির কি? মোবাইল নামাজে রিংটোন বাজতেছে, এখন আপনি নামাজের পরে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করেছেন, হুজুর আমি কি করব, আমার তো বড় মোবাইল, এটা বন্ধ করতে তো অনেক ঝামেলা। মোবাইল সেই জামানায় ছিল না, এই জামানায়। কিন্তু ইমাম সাহেব কি বলেন দেখেন, যদি আপনার মোবাইল বন্ধ করাটা আমলে কাসির হয় তাহলে নামাজ ভেঙে যাবে। আর মোবাইল বন্ধ করার পদ্ধতি যদি আমলে কাসিরের মধ্যে না পড়ে তাহলে নামাজ ভাঙবে না। তো এখানে আমাদের বড় বড় মুফতি সাহেবরা যেটা বলেন, মোবাইল মসজিদে নেওয়া যাবে কিনা, এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো মোবাইল মসজিদে নিয়ে গেলে কি করতে হবে। তিন নাম্বার প্রশ্ন হলো নামাজের ভিতরে রিং বাজলে কি করতে হবে। এটা তো তিন নাম্বার প্রশ্ন, আগে তো দুইটা প্রশ্ন রয়ে গেছে।
প্রথম প্রশ্ন হলো, মোবাইল মসজিদে নিয়ে যাওয়া যাবে কিনা? এটার জবাব হলো, যিনি মোবাইলের অফ অন বুঝেন না, সাইলেন্ট বুঝেন না, ভাইব্রেশন বুঝেন না, আপনি মোবাইল মসজিদে নিতে পারবেন না। দ্বিতীয় প্রশ্নের জবাব হলো, আপনি নিতে পারবেন, অফ অন বুঝেন, সাইলেন্ট বুঝেন, ভাইব্রেশন বুঝেন, তাহলে আপনি মোবাইল নিতে পারবেন, তবে প্রবেশ করার আগে সাইলেন্ট করতে হবে। তিন নাম্বার প্রশ্ন তো আর লাগবে না, নামাজে বাজলে কি করতে হবে, এটা দরকার নেই, কারণ আপনার কাছে হয় মোবাইল নাই, না হইলে আছে সাইলেন্ট বন্ধ। তো তিন নাম্বার প্রশ্ন, মোবাইলে রিংটোন বাজলে কি করতে হবে, এটা তো দরকার নেই। আচ্ছা, আমরা অনেক গোড়া থেকে বলি, এখন শুধু আগার জবাবটাই যদি দেন, গোড়া বাদ দেন। হুজুর এত কিছু জানি না, রিংটোন বাজলে কি করতে হবে? তো হুজুর বলবে যে দেখেন, পকেটে রেখে যদি বন্ধ করতে পারেন বন্ধ করে দেন, পকেটে রেখে যদি বন্ধ করতে পারেন বন্ধ করে দেন। যদি মোবাইলকে এরকম হাতে উঠাইয়া প্রোগ্রামে গিয়ে দেখে দেখে বন্ধ করতে হয়, তাহলে এটাকে বলে আমলে কাসির, এটা নামাজ ভেঙে যাবে। এটা কারণ হলো, নামাজের মধ্যে আমলে কাসির হলে নামাজ ভাঙে। আমলে কাসির হচ্ছে এমন কাজকে বলে যেটা মানুষ নামাজে করে না, নামাজের বাইরে করে।